নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হলো পাওয়ারনামা বা আমমোক্তারনামা, এটা দিয়ে যদি জমি কিনেন তাহলে কি কি অসুবিধা হতে পারে সেই বিষয়টা আলোচনা করব। প্রথমত বলে রাখি, অনেকেই আমরা পাওয়ারনামা বা আমমোক্তারনামা দিয়ে জমি কিনি, কিন্তু মনে রাখবেন যে এই দিয়ে জমি কিনলে আপনার বর্তমানে যারা বিএলআরও সাহেব রয়েছেন ওনারা কিন্তু রেকর্ড বা মিউটেশন করাতে চাইছেন না। এটা প্রথম অসুবিধা। এর কারণ কি বলে দিই। প্রথমত পাওয়ারনামা বা আমমোক্তারনামাটা যাচাইকরণের বিষয় রয়েছে। কেন? তার প্রধান কারণ হলো যাচাইকরণ বা ভ্যালিডিটি চেক করার জন্য আগে দেখতে হয় যিনি পাওয়ারনামা দিয়েছেন এবং যিনি পাওয়ারনামা গ্রহণ করেছেন, দাতা এবং গ্রহীতা দুজনেই বেঁচে রয়েছে কিনা যে তারিখে পাওয়ার রেজিস্ট্রিকরণ হয়েছে। আর যদি পাওয়ার রেজিস্ট্রি না হয়ে থাকে তাহলে সেটা কিন্তু বিএলআরও সাহেবরা বিশেষ করে ইনভ্যালিড বলে ধরবে, ভ্যালিডিটি তার সেখানেই শেষ। আর যদি দাতা ও গ্রহীতার মধ্যে যে কোনো একজন মারা গিয়ে থাকে তাহলে পাওয়ারনামা সঙ্গে সঙ্গে ইনভ্যালিড হয়ে গেল। এবার আপনারা বলবেন যখন আপনি জমিটা কিনেছিলেন তখন জমির মালিকও মানে বেঁচে ছিল এবং পাওয়ারনামা যিনি গ্রহণ করেছেন তিনিও বেঁচে ছিল, তাহলে কিন্তু আপনার ওই পাওয়ারনামা বা আমমোক্তারনামাটা ভ্যালিড। কিন্তু বিষয়টি হলো অবশ্যই সেই পাওয়ারনামাটা রেজিস্ট্রিকৃত থাকতে হবে। সেই পাওয়ারনামাটা একটা স্ট্যাম্প পেপারের উপরে পাওয়ারনামা করতে হবে। সেটা যেটা রেজিস্ট্রেশন অফিস রয়েছে সেখানে স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিস দিয়ে দলিলের মতন তৈরি করতে হবে ওই পাওয়ারনামাটা, তবেই কিন্তু আপনার বিএলআরও সাহেব গ্রহণযোগ্য বলে মনে করবে বা আইনের চোখে সেটা সঠিক বলে বিবেচিত হবে। এছাড়াও পাওয়ারনামার কি কি অসুবিধা হতে পারে, দেখা গেল পাওয়ারনামা দিয়ে আপনি জমিটা কিনেছেন, কিন্তু ওই পাওয়ারনামা দিয়েই আবার জমিটা দ্বিতীয়বার বিক্রি করে দেওয়া হয়েছে, এরকম হতে পারে। সেজন্য পাওয়ারনামা দিয়ে জমি কেনার পর এই পাওয়ারনামা ব্যবহার করে আপনার অংশের জমি কেউ যাতে না কিনতে পারে এই জন্য পাওয়ারনামা ব্যক্তির কাছ থেকে এবং জমির মালিকের কাছ থেকে একটা এনওসি বা একটা সেলফ ডিক্লিয়ারেশন আপনারা নিয়ে নিতে পারেন। ওটাকে সেলফ ডিক্লিয়ারেশন দুজনাই দেবে, যিনি পাওয়ার কারী রয়েছেন তিনিও দিবেন এবং যিনি পাওয়ার দিয়েছেন উনিও দিবেন। যদি এটা করে নিতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার পাওয়ার নিয়ে কোনো অসুবিধা হবে না বা আমমোক্তারনামা নিয়ে কোনো অসুবিধা হবে না। আর তিন নম্বর যে বিষয়টা, আমমোক্তারনামা বা পাওয়ারনামা দিয়ে আপনি দেখা গেল জমিটা কিনেছেন অথচ নিজের নামে মিউটেশন বা রেকর্ড করাননি, তাহলে কি হবে, যিনি পাওয়ারনামাটা দিয়েছেন উনার যারা ওয়ারিশ রয়েছে উনারা কিন্তু উনাদের যে পিঠ দলিল বলুন বা অন্য দলিল বলুন, সেই দলিল দেখিয়ে তারা ওয়ারিশ সার্টিফিকেট বের করিয়ে মিউটেশন করিয়ে নিতে পারে। সেক্ষেত্রে আপনার আবার সমস্যা। আর বিএলআর সাহেব বলবে এদিকে আমি চেন ডিডের এই আমি আমমোক্তারনামা বা পাওয়ারনামা দিয়ে আমি আপনাকে মানে ই করে দেবো না, রেকর্ড করে দেবো না বা মিউটেশন করে দেবো না, যদি এরকম বলে। কারণ অনেক ক্ষেত্রেই আমরা শুনছি এটা বিভিন্ন বিএলআর অফিসে পাওয়ার নামায় রেকর্ড বা মিউটেশন করাতে চাইছে না। কিন্তু যেটা বললাম, লিগ্যালিটি যদি থাকে আপনার পাওয়ার নামার, তাহলে কিন্তু বিএলআর সাহেবরা সেটা করতে পারে। আর যদি দেখা গেল বিএলআর সাহেব তাও বলছে আমি পাওয়ার নামার কোনো রেকর্ড বা মিউটেশন করাবো না, তাহলে আপনাকে আদালতের দ্বারস্থ হয়ে পাওয়ার নামাটা সঠিক প্রমাণ করে সেক্ষেত্রে আপনি একটা ডিক্রি নিয়ে আসবেন, তাহলে বিএলআরও সাহেব অবশ্যই আপনার জমির মিউটেশন বা রেকর্ড করিয়ে দেবেন। সেক্ষেত্রে সেক্ষেত্রে কোনো বাধা হবে না। আর পাওয়ার নামার কী অসুবিধা হতে পারে? আর একটা যেটা সমস্যা হতে পারে পাওয়ার নামার বা আমমোক্তারনামার, আপনি ভবিষ্যতে যখন জমি বিক্রি করবেন তখন কিছু কিছু গ্রাহক রয়েছে যারা জমি কেনার ক্ষেত্রে তারা গড়িমসি করতে পারে, বলতে পারে যে আপনার এরকম পাওয়ার নামা দিয়ে জমি কেনা, তা মূল মালিক সুস্থ ছিল কিনা বা অসুস্থ ছিল কিনা, এইগুলো বিষয়গুলো অনেক সময় চলে আসে। সেগুলো কিন্তু এমনি যারা জমি কিনছে সচরাচর এগুলো বলে না, একেবারে zero point zero one percent মানে ব্যক্তি রয়েছে যারা এগুলো গভীরভাবে চেক করে দেখে। সেই জন্য পাওয়ার নামায় কেনা জমি অবশ্যই দেখে নেবেন যার নামে পাওয়ার নামা দিয়েছে সে বিক্রি করছে না অন্য কেউ বিক্রি করছে, না যে অংশটুকু বিক্রি করতে দিয়েছে তার বেশি বিক্রি করছে, এইগুলো যেন সমস্যা না হয়, এইগুলো ভালোভাবে দেখে নিতে হবে কত অংশ তাকে পাওয়ার নামা দেওয়া হয়েছে। আবার দেখা যায় যিনি জমির মূল মালিক তিনি দু তিনজনকে পাওয়ার নামা দিয়ে বসে আছেন। আপনি দেখা যায় একই জমি তার এক একই জমির পরিমাণ, কিন্তু দু তিনজন ব্যক্তিকে উনি পাওয়ার নামা দিয়েছেন, তাহলে কিন্তু মনে রাখবেন এইসব জমি কেনার ক্ষেত্রে ভীষণ অসুবিধা। আর সেক্ষেত্রে আপনি দেখা গেল প্রথম পাওয়ারনামা ব্যক্তির কাছে কিনলেন, এবার দ্বিতীয় পাওয়ারনামা ব্যক্তি আর একজনের কাছে ওই জমি বিক্রি করে দিয়েছে, বা তৃতীয় পাওয়ারনামা ব্যক্তি আর একজনের কাছে জমি বিক্রি করে দিয়েছে, এরকম হতে পারে। এরকম সমস্যা কিন্তু দেখা দিয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনার এইরকম জমি কেনার আগে পাওয়ারনামা কতবার দেওয়া হয়েছে এটা কিন্তু চেক করা দরকার। সুতরাং এইসব বিষয়গুলো যদি দেখেন যে একটা পাওয়ারনামা রয়েছে, তাহলে রেজিস্ট্রেশন অফিসে একবার খোঁজ নেবেন যে এই জমির অন্য কোনো পাওয়ারনামা নাই তো, এটা একবার চেক করে দেখে নেবেন। যদি থাকে তাহলে কিন্তু সেই ধরনের জমি কেনা ঝুঁকিপূর্ণ, একেবারে সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ বলছি এই কারণেই, অনেকের টাকা ফালতু চলে গেছে এই বিষয়ে, এই যে পাওয়ারনামার বিষয়ে, বা মিউটেশনে আটকে গেছে, বা জমির শ্রেণী পরিবর্তনে আটকে গেছে, অনেক কিছু সমস্যা দেখা দিয়েছে। তারপরে লোন নেওয়ার ক্ষেত্রে যেগুলো আপনারা এসবিআই ব্যাংক বলুন বা অন্যান্য রাষ্ট্রায়ত্ত ব্যাংক রয়েছে, পিএনবি যেগুলো অন্যান্য, সেই ব্যাংকগুলোও কিন্তু এক্ষেত্রে আপনার জমির কাগজ যেহেতু পাওয়ারনামার ভুল রয়েছে বা পাওয়ারনামার শেয়ারে ভুল রয়েছে বা অংশে ভুল রয়েছে, সেজন্য কিন্তু তারা আটকে দিয়েছে অনেক সময়, এরকমও দেখা গেছে। সুতরাং যখনই জমি জায়গা কিনবেন তখনই কিন্তু অবশ্যই সমস্ত কিছু বিচার বিবেচনা করে সঠিক কাগজ দেখে ধৈর্য ধরে সময় নিয়ে কেনা উচিত। যে যতই জমিটা ভালো হোক বা যতই ভালো পজিশনে জমি থাকুক, সেই দেখে তাড়াহুড়ো করবেন না। এরকম পাওয়ারনামা বা আমমোক্তারনামা নিয়ে অনেক সমস্যা রয়েছে, এই সমস্যাগুলোর সমাধান ধৈর্য ধরে করবেন। আর অভিজ্ঞ যারা রয়েছে, অভিজ্ঞ ব্যক্তিদের অবশ্যই পরামর্শক্রমে জমি কেনা উচিত। আমরা করি কি যে কাউরির পরামর্শ নিই না, যে সব ঠিক আছে আমরা জমি কিনে নিই এবং এলআর রেকর্ডটা মূলত চেক করে নিই, বাংলার ভূমি ওয়েবসাইটে এলআর রেকর্ড দেখে আমরা জমি কিনে নিই। কিন্তু এই কাজ করবেন না। শুধু এলআর রেকর্ড নয়, পুরনো যে রেকর্ডগুলো রয়েছে সেগুলোও দেখবেন। আর দলিলের ক্ষেত্রে শুধু বর্তমান দলিল নয়, যদি আপনার পূর্বের যে দলিল বা চেন্ডিত থাকে সেটা, বা পূর্বের যদি কোনো পাওয়ারনামা থাকে সেইটাও কিন্তু সংগ্রহ করে রাখবেন। আপনার দলিলের মধ্যেই লেখা থাকবে, দেখবেন যে অমুক পাওয়ারনামা দিয়ে জমি কেনা হলো, এরকম থাকবে। যদি পূর্বে যদি কেউ পাওয়ারনামা দিয়ে কিনে থাকে সেইগুলো কিন্তু ভালো করে চেক করে দেখবেন, যাতে মালিকানাটা ঠিকমতো ট্রান্সফার হয়। যদি কোনো এক জায়গায় মালিকানা ভুলভাল থেকে যায় তাহলে কিন্তু আপনার পাওয়ারনামা হোক বা যাই হোক, সেক্ষেত্রে কিন্তু পুরো জমিটা ইনভ্যালিড, আপনার অনারশিপও ইনভ্যালিড হয়ে যাবে। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে এইটুকুই আলোচনা করলাম। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।